এবার নেইমারকে নিয়ে নতুন তথ্য দিলেন কোচ দরিভাল। গত জানুয়ারিতে দলের কঠিন সময়ে দায়িত্ব নিয়েছিলেন দরিভাল। তার কোচিংয়ে এখন পর্যন্ত তেমন ভালো করতে পারেনি ব্রাজিল। তাই 6 মাস না পেরোতে তার ভবিষ্যৎ নিয়ে উঠছে নানা প্রশ্ন। তবে দরিভাল নিয়ে অবশ্য এসব চিন্তা নন। ফ্রান্স, স্পেন বা আর্জেন্টিনার মতো দলগুলোর উদাহরণ টেনে আরও একবার সময় চাইলেন তিনি। এই কোপা আমেরিকার পর আমাদের দ্রুত ভালো করতে হবে, কারণ আমরা এখন বিশ্বকাপ বাছাইয়ের প্রস্তুতি শুরু করব। অনেক বছর ধরে ফ্রান্সের কোচ অপরিবর্তিত, বেশিরভাগ ফুটবলও একই। স্পেনের শুরুও অনেকটা আমাদের মতোই ছিল এবং এখন তারা এগিয়ে গেছে। আর্জেন্টিনার দলের বয়স হচ্ছে, তবে তাদের হারানো কঠিন। ব্রাজিল দল অনেক পিছিয়ে পড়েছে। কোচের মধ্যেও অভিন্ন ভাবনা ব্রাজিল ফুটবল ফেডারেশনেরও। কোপা আমেরিকা থেকে বাদ পড়ার পর সামাজিক মাধ্যমে সমর্থকদের ধৈর্য ধরার অনুরোধ জানান তারা। তারা এবারও প্রথম বলেনি যে আমরা শেষ হয়ে গেছি, তবে বিশ্বাস করুন আমরা জিতব আবার। এই খেলার ইতিহাসে সবচেয়ে বেশি জেতা দল আমরা, তবে পরাজয়ও আমাদের ইতিহাসের অংশ। টুর্নামেন্টে ব্রাজিলের জন্য বড় ধাক্কা ছিল নেইমারের অনুপস্থিতি। গত অক্টোবরে পাওয়া লিগামেন্টে চোটে এখনও মাঠের বাইরে দেশটির বড় তারকা। পুরোপুরি ফিট হয়ে খেলতে ফিরে আসতে আরও কয়েক মাস সময় লাগার কথা জানিয়েছেন এই ফরওয়ার্ড। ঘুরে দাঁড়ানোর অভিযানে নেইমারের গুরুত্বটাও জানান দরিভাল। বিশ্ব ফুটবলের সেরাদের একজন নেইমার, ঈশ্বর চাইলে সে আবার মাঠে ফিরবে। তাকে সেরা ছন্দে পেতে আমাদের ধৈর্য ধরতে হবে। আমাদের জন্য সে গুরুত্বপূর্ণ একজন ফুটবলার, তাকে যথেষ্ট সময় নিতে হবে, তাড়াহুড়া করা যাবে না। বিশ্বকাপ বাছাইয়ে 6 ম্যাচে 7 পয়েন্ট নিয়ে আপাতত 10 দলের মধ্যে 6 নম্বরে ব্রাজিল। প্রিয় দর্শক, নেইমারকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।